এই মুহূর্তে রাজধানীর খামারবাড়িতে আছেন রিপোর্টার আলতাফ হোসাইন, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আলতাফ,
আমরা সকাল থেকে মূলত metro rail বন্ধের ফলে যে ভোগান্তি সেটির খবর জানাচ্ছিলাম, কিন্তু এর আগে বলতে হবে যে মারাত্মক একটি বড় ধরনের দুর্ঘটনায় ঘটেছিল খামারবাড়ির এই চারশো ত্রিশ নম্বর পিলারের এখানে। মূলত আমরা বলছি যে ভায়াডাক্ট এবং পিলারের মাঝামাঝি যে রাবার, অর্থাৎ যে যেটাকে বলা হচ্ছে একটি স্প্রিং বা বিয়ারিং বলা হচ্ছে, মূলত এটি বিয়ারিং বলা হচ্ছে এবং রাবার জাতীয় একটি বিয়ারিং, কিন্তু এটির ওজন সর্বোচ্চ বলা হচ্ছে যে আনুমানিক বলা হচ্ছে একশো চল্লিশ বা পঞ্চাশ কেজির মতো ওজন হবে এই বিয়ারিংয়ের প্যাডটি। এবং এই প্যাডটি খুলে পড়ে এখানে আমরা দেখতে পেয়েছি যে যে আইল্যান্ডের যে অ্যাসেস যে অ্যাসেসমেন্টটা আছে সেটার উপরে পড়ে গিয়ে বেঁকে গিয়েছে। অর্থাৎ বলা যায় যে এটা পড়ে আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, মানুষ আসলে মানুষের উপরে যদি পড়তো সরাসরি সেটা আসলে মানুষ নিহতের ঘটনা ঘটতো। তো আমরা যেটা জানতে পেরেছি সকাল সাড়ে আটটার পরে একটি ট্রেন যখন এখানে যাচ্ছিল ঠিক তখনই এই বিয়ারিংয়ের প্যাডটি পড়ে যায় এবং সেটি পড়ে যায় আইল্যান্ডের এই স্টিলের যে আইল্যান্ড ছিল আইল্যান্ডের উপরে পড়ে বেঁকে যায় এবং সঙ্গে সঙ্গে সেটা ড্রপ খেয়ে পাশে একটা দাঁড়িয়ে থাকা গাড়ির উপরে পড়ে এবং গাড়িটিও একটু বেঁকে যায়। তো সাধারণ মানুষ প্রত্যক্ষদর্শী যারা ছিল, আশপাশে যারা ছিলেন, তারা আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে এটার ওজন এতটাই যে এটি তিন চারজন মিলে আসলে উঁচু করতে উত্তোলন করতে পারছিল না অর্থাৎ। এবং আমরা কথা বলেছি কর্তৃপক্ষের সাথে, তারাও বলছিলেন এটি একশো পঞ্চাশ কেজির মতো প্রায় ওজন হবে এবং এটি যদি আসলে কারোর গায়ে পড়তো তাহলে নির্ঘাত একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এবং এই বড় ধরনের দুর্ঘটনা থেকে আসলে অনেকটা বলতে গেলে যে বেঁচে গিয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখছি সকাল দশটা থেকে এই মেরামতের কাজটি চলছে। এখন কখন নাগাদ যে আসলে এটা কখন নাগাদ যে এটা ঠিক হবে এটি কিন্তু আসলে কর্তৃপক্ষ এখন পর্যন্ত বলতে পারছে না। তারা বলছেন যে আসলে এই কাজটি যে এতই সূক্ষ্ম ফলে এটি সময় লাগছে, কখন নাগাদ শেষ হবে তা বলতে পারছে না। এবং বলে রাখা ভালো, metro রেলে এমন ধরনের ঘটনা আসলে পৃথিবীর ইতিহাসে বলা যেতে পারে দ্বিতীয়বার ঘটেছে এবং কর্তৃপক্ষ যারা আছেন তারা কিন্তু সেটি বলছেন। এর আগে উনিশশো ছিয়াশি সালে এরকম একটি ঘটনা ভিয়েতনামে ঘটেছিল, সেখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, মানুষ মারা যাওয়ার ঘটনাও ঘটেছিল বলে জানা যায়। এবং এরপর আর কখনো এরকম দুর্ঘটনা ঘটেনি যেটা বাংলাদেশে আজ ঘটেছে সকাল নয়টা চল সাড়ে আটটার পরে। এবং সেটি বলা হচ্ছে যে এই ধরনের ঘটনা যেহেতু ঘটেনি কখনো এবং এটা ঘটার কথাও না, অস্বাভাবিক বলেই বিশেষজ্ঞরা মনে করছেন বা কর্তৃপক্ষ বলছেন। কিভাবে আসলে ঘটলো বা কিভাবে বিয়ারিং প্যাডটা খুলে পড়লো এটা নিয়ে আসলে তাদের তারা আসলে এখন পর্যন্ত বুঝতে পারছেন না বা এটা হওয়ারও কথা না বলে তারা বলছেন। তারপরে তারা বলছেন যেহেতু এখানে কারিগরি ত্রুটি, তো কারিগরি ত্রুটিটা আসলে যে কোনোভাবেই হতে পারে, যে কোনো সময় হতে পারে, তবে এটি আসলে সূক্ষ্মভাবে দেখা হবে বা এটা দক্ষতার সাথেই পরীক্ষা নিরীক্ষা করে এটা বসানো হয়েছিল, কিন্তু কী কারণে খুলে পড়েছে সেটি আসলে অনুসন্ধান করে দেখা হবে বলে কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। এই ছিল খামার বাড়ি থেকে আমার কাছে থাকা সর্বশেষ।
খামারবাড়ি থেকে আলতাফ হোসেন যুক্ত হয়েছিলেন, জানাচ্ছিলেন metro rail চলাচল বন্ধের সবশেষ খবর।